নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কার এবং ফলা জানবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, কার কাকে বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। কার আছে কয়টি? কার আছে দশটি। কার নাই কার? কার নাই কিন্তু অধ্বনির কার নাই, এই অটার কিন্তু কার আমরা পাই না, এই জন্য এই বর্ণকে আমরা নীলিন বর্ণ বা নীল বর্ণ বলা বলে থাকি। কি জন্য? যে আছে কিন্তু আমরা দেখতে পাই না। তো এখন দেখো কার বর্ণ, কার কাকে বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। কার আছে দশটি। এখন দেখো আ, এই যে আয়ের কার, রস্বই রস্বইকার, দীর্ঘই দীর্ঘইকার, রস্যৌ রস্যৌকার, দীর্ঘ দীর্ঘৌকার, রি রিকার, এ একার, ওই ঐকার, ও ওকার, ওই ঔকার, এই দশটি হচ্ছে কিন্তু কার। এখন যদি শব্দে আমরা যাই তাহলে দেখো আমের আ আকার আছে, অতির রস্বইকার আহ কার আছে, নদীর দীর্ঘইকার কার আছে, দুর্গার রসৌকার কার আছে, এখানে দূর দীর্ঘৌকার কার আছে, কৃপণ রিকার আছে, হেন একার আছে, দই ঐকার আছে, সোয়া ওকার আছে, আর নৌকার ঔকার আছে। এখন আমরা যাব ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ফলা আছে ছয়টি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে বলে রাখা ভালো, আগের ব্যাকরণে কিন্তু ফলা ছিল সাতটি। তাহলে একটি ফলা গেল কোথায়? না বন্ধু, কোথাও যায়নি, এই ফলাটি হচ্ছে এখানেই আছে। তো বর্তমান বৈয়াকরণরা এইভাবে দিয়েছেন যে ন ফলা মানে একটি ফলা, অর্থাৎ দন্তন্য আর একটি হচ্ছে মূর্ধন্য ন, এই যে দুটা মিলে কিন্তু একটি ফলা ধরা হয়েছে, অর্থাৎ ন ফলা ধরা হয়েছে, দুটাকে ধরা হয়েছে ন ফলা। নিশ্চয়ই বোঝা গেছে শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা যাই, দেখো যদি ফলাটা আমরা মুখস্থ করে মনে করে রাখতে পারি সহজে, তাহলে দেখো মন হ জ ব র ল, মন হ জ ব র ল, এই যে হটা যদি আমরা বাদ দেই তাহলে কিন্তু ফলা থাকলো আমার ছয়টি। যেমন দেখো ম ফলা, ন ফলা, জ ফলা, ব ফলা, র ফলা, ল ফলা। আমরা যদি শব্দে যাই দেখো আত্মর ম ফলা আছে, অন্নর ন ফলা আছে, আদ্যর অদ্যর জ ফলা আছে, অশ্বর ব ফলা আছে, ক্রয়ের র ফলা আছে এবং অম্লর ল ফলা আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, মন হ জ ব র ল, এভাবে কিন্তু আমরা মনে রাখবো যে ফলা হলো ছয়টি। নমস্কার।